একুশে আশ্বিন সামনে বুধবার আল্লাহ হযরত ছোট হুজুর পীর কেবলার জলসা। আমার বাড়িতে যাওয়াতে যদি নিষেধাজ্ঞা থাকে যেতে হবে না, ছোট হুজুরের মাজার জিয়ারত করবেন, ঘরে চলে আসবেন। কথা বুঝে আসছে না? সন্ধ্যের পরে রাস্তায় যাতায়াত করবেন না। এটা আমি আমার আব্বা, আমার ভাই, আমার মা, আমার বোনেদেরকে বললাম, ব্যাস মানবেন। কেন মানতে বলছি? আমি যা দেখি আপনি তা দেখতে পান না, একটু পার্থক্য আছে না নাই? ব্যাস এটাই হলো কথা। আমি কি দেখেছি আগামী দু তিন বছরের মধ্যে আল্লাহ করে সব আপনারা বুঝতে পারবেন আস্তে আস্তে। এই দুনিয়া বা এই দেশে, এই ভারতে, এই বাংলায় কি কি ঘটে আস্তে আস্তে সব দেখবেন। আগামী দু তিন বছরের মধ্যে বহুত কিছু ঘটবে, বহুত কিছু ঘটবে। এই থেকে বাঁচার উপায় আছে, জানে বাঁচার কথা বলছি না, এই আযাব থেকে বেঁচে আখিরাতে যাওয়ার রাস্তা আছে। এখন থেকে যুবকরা একটু সেজদা করো আল্লাহকে, মাথাটা নত করো। মসজিদ যদি দূরে হয়, যেতে অসুবিধে হয়, ঘরে তো মাথা নত করো, রব্বি রব্বি করে আওয়াজ তোলো। কেন দুটো সময় আল্লাহ নিরানব্বই ভাগ রহমতের নজরে দেখে, একটা হলো সেজদা আর একটা হলো বান্দা যখন ভিক্ষার হাত পাতে। জোরে বলুন সুবহান। একটা বিষয়, সে বিষয়টা হলো এটাই, এটা আগেও ছিল আজও আছে। একটা মানুষ কলেমার প্রচার করত বলে রাজা তাকে বন্দি করেছে, শুনছেন? জেলখানায় আছে। একদিন একটা মুফতি সাহেব এসেছে, মৌলানা সাহেব এসেছে, যাকে বন্দি করেছে তার কাছে। ভালো করে এটা শুনবেন মন দিয়ে, সবাইকে বলছি একটু ভাবুন। যখন এসেছেন, যখন একটু হলেও তো দরদ আছে আমার উপরে, না এই কাজ কাম ছেড়ে দেই, দু আড়াই ঘন্টা কাজ কাম ছেড়ে দিয়ে কেন বসে থাকবেন? আবার আজকের দিনে আমার সঙ্গে মিশা মানে ওরে বাবা বিরাট ব্যাপার, কি সব জায়গায় ক্যামেরা। ও না ঠিক আছে, দাঁড়া, কি হয় না হয় না। তারপরেও যখন এসেছেন তাহলে একটু হলেও ভালোবাসা নয়, অনেকটা ভালোবাসা আছে, ঠিক না বেঠিক? তাহলে সেই জায়গায় একটু মন দিয়ে এই কথাটা শুনুন, অনেক কিছু পরিষ্কার হবে। আল্লাহ রসুল বলেছেন সব থেকে আগে জান্নাতে যাবে আলেমরা। কারা? তাহলে আলেমদের সাথে থাকবেন না থাকবেন না? কারণ নবী বলেছে দুনিয়ায় যে সাথে থাকবে পরকালে তার সঙ্গে থাকবে। তাহলে আলেমরা যখন আগে জান্নাতে, আমরা আলেমদের সাথে থাকবো, আলেমদের সাথে জান্নাতে যাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু রসুল আবার এক জায়গায় বলছে সব থেকে আগে জাহান্নামে যাবে তারাও আলেম। তাহলে কোয়ালিটি হলো একটা জান্নাতে যাবে আগে, একটা জাহান্নামে যাবে আগে। এই জান্নাতে যাওয়ার আলেম কি আর জাহান্নামে যাওয়ার আলেমকে একটু খুঁজতে হবে না হবে না? একটু দেখতে হবে। সেই দেখার জন্য একটু ছোট্ট কথা বলছি। একটা মানুষ কলেমার প্রচার করেছে বলে রাজা তাকে বন্দি করেছে। জানাকে বন্দি করেছে তিনার কাছে একদিন একটা আলেম এসছে, মুফতি এসছে, মাওলানা এসছে। তখন যিনাকে বন্দি করেছে উনি জিজ্ঞেস করছে, ভাই কি খবর? না কালকে আপনার ফাঁসি হবে, তো আজকে কলেমা পড়াতে এসছে।
তখন বলছে, হায় আল্লাহ, আমি কলেমা প্রচার করেছি বলেই তো আমার ফাঁসি হচ্ছে, তা আপনি কলেমা আমাকে পড়াতে এসেছেন, কে পাঠিয়েছে আপনাকে? বলছে কেন, রাজা পাঠিয়েছে, আমি রাজার দরবারের লোক। বলছে তার মানে কলেমা পড়ানোর জন্যই তো রাজা আমায় ফাঁসি দিচ্ছে, আর রাজাই আবার আপনাকে কলেমা প্রচার করার জন্য পাঠিয়েছে পড়ানোর জন্য? বলছে হ্যাঁ, শুধু পাঠিয়েছে তাই নয়, রাজা আমাকে মাইনেও দেয় এই কাজের জন্য। তখন ওই জিনার ফাঁসি হবে, উনি তখন আফসোস করে বলছে, হায় আল্লাহ, একই কলেমা আমি প্রচার করার জন্য ফাঁসি হচ্ছে, এ প্রচার করার জন্য রাজা মাইনে দিচ্ছে। আল্লাহ পাক আমার কলেমা তোমার জন্য আর এর কলেমা রাজার জন্য। একই ইসলামের কথা, একই কোরআনের কথা আজকের দিনও কেউ বলতে গেলে আজকে রাজা নেতা মন্ত্রীদের বাধা হচ্ছে, আবার কেউ প্রচার করলে বলছে তাদেরকে দাওয়াত করে লিয়া। চলছে না চলে না? অতএব তোমরা একটু কাতা ঠিক করো, সব ভালো নয়। আল্লাহ রসুল বলছে একটা ভালো, সব ভালো নয়। অতএব একটু ঠিক করো। যদি মনে হয় যদি আব্বাস ভুল, ছেড়ে দাও, যদি মনে হয় ঠিক, তাহলে একটু ভাবো, একটু দেখো, কথা বুঝে আসছে না? না কেন বড় দুঃখ লেগেছে যখন বেছে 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 শুধুমাত্র আমার কওমের নিরীহ গরিব অসহায় মোমেন মুসলমান মারা হলো, বাকি সবাই তো চুপ করে মজা নিল। ঠিক না বেঠিক? আজ তাহলে আমাদেরও সময়, তোমার পক্ষও নয় তোমার বিরুদ্ধ নয়, তুমি তোমার নিয়ে থাকো, আমি আমার নিয়ে থাকি। ঠিক না বেঠিক? বাস, আশা করছি বুঝে গেছেন। এরপরও যদি এই কথাটা বলাতে কাউকে খারাপ লাগলো, মাফ করবেন।